কালকের জন্য সেন্সেক্সের অ্যানালিসিস করবে ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা সেন্সেক্সের অ্যানালিসিস করব এবং নিউজ আপডেট দেখব, সেটা হচ্ছে 13ই আগস্ট 2025-এর জন্য। এবং আজকে কেমনভাবে ট্রেড করতে হতো, কোন কোন জায়গাতে কেমনভাবে সুযোগ ছিল, আমাদের লেভেলগুলো ঠিক করে কাজ করেছে কিনা এবং আগামী দিনে লেভেলগুলো কি হতে পারে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো চলুন দেখুন, আজকে যদি আপনারা দেখেন তাহলে সেন্সেক্স কিন্তু সামান্য পয়েন্ট 350 পয়েন্টের মতো, 350 পয়েন্টের থেকে একটুখানি বেশি নিচে কিন্তু বন্ধ হয়েছে। তো বন্ধ হলে পরেও আমাদের যে সাইকোলজিক্যাল লেভেল আছে 80,000, সেই 80,000-এর সাইকোলজিক্যাল লেভেল কিন্তু কি করেনি, নিচে নামেনি, তার নিচে নামেনি। আপনারা মার্কেটে দেখতে পাচ্ছেন যে 80,235-এ দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ 80,000-এর সাইকোলজিক্যাল লেভেলটা কিন্তু এখনও পর্যন্ত ইনট্যাক্ট রেখেছে এবং সেটাকে ক্রস করে নিচে নামেনি। উপর দিকে আপনারা আগের দিনে আমি একটি কথা বলেছিলাম বা একটি লেভেলে কথা বলেছিলাম যে 81,000 একটা টার্গেট, সেখান থেকে কিন্তু ধাক্কা খেয়ে আমাদের নিচে নামতে পারে মার্কেট। তো আমরা দেখব যে আমাদের লেভেলগুলো কেমনভাবে কাজ করেছে। তার আগে একটা ছোট্ট আলোচনা সেরে নিই, সেটা হচ্ছে দেখুন প্রিভিয়াস ডেতে বন্ধ হয়েছিল 80,604-এ, মার্কেট খুললো কিন্তু 100 পয়েন্ট নিচে 500-তে, এবং তারপর মার্কেট কিন্তু নিচে শেষ অবধি কতটা গিয়েছিল 80,184, এবং সেখান থেকে 100 পয়েন্টের মতো কাছাকাছি রিকভার করে 235-এ এসে ক্লোজিং দিয়েছে। এবং উপর দিকে গিয়েছিল দেখুন এই লেভেলটিকে টাচ করার জন্য 80,997.67, প্রায় অলমোস্ট 81,000-এর কাছাকাছি কিন্তু মার্কেট গেছিল এবং সেখান থেকে এসেছে। তো 81,000-এ কি কোনো আমাদের লেভেল ছিল আমরা দেখব। তার আগে প্রথমেই মান্থলি ক্যান্ডেলে দেখি। মান্থলি ক্যান্ডেলে প্রত্যেক দিনই আপনারা দেখছেন এটা রীতিমতোভাবে এখনও পর্যন্ত এই ট্রেন্ড লাইনটাকে তার নিচেই এখনও পর্যন্ত ক্লোজিং দিয়েছে, উপরে উঠতে পারেনি। সুতরাং এক্ষেত্রে একটি বড় রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে এবং যদি এই মাসের মধ্যে সেটাকে ক্লোজিং উপরে না দিতে পারে তাহলে কিন্তু ট্রাভেলের মধ্যে থাকবে। উইকলি ক্যান্ডেলে আরও একটু বিষয় আপনার পরিষ্কার হবে। উইকলি ক্যান্ডেলটা দেখলে দেখুন টানা যে 6 সপ্তাহ নিচের দিকে নেমেছে, 1 2 3 4 5 6, 6 সপ্তাহ পড়ার পরে মার্কেট কিন্তু ওপেন করেছে এবং এই যে জায়গা সেই এরিয়াতে কিন্তু এখনও পর্যন্ত রেজিস্ট্যান্স খাচ্ছে, যেটা ছিল 80,500 একটা সাইকোলজিক্যাল লেভেল। তো সেই সাইকোলজিক্যাল লেভেল তার উপরে কিন্তু যে জায়গাটা আছে আপনারা একটুখানি দেখুন, আমি বড় করছি তাহলে বিষয়টা স্পষ্ট হবে। বিষয়টা দেখুন, বিষয়টা হচ্ছে যে আগেকার যেটাতে ওপেন হয়েছিল প্রিভিয়াস উইকের যেটা ওপেন ভ্যালু ছিল সেই ওপেন ভ্যালুর উপরে কিন্তু যাওয়ার প্রচেষ্টা করেছিল, কিন্তু সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে, তারপরের লেভেলটা থেকেও রেজিস্ট্যান্স ফেস করেছে এবং নিচে এসে ক্লোজিং দিয়েছে। এই লেভেলটাকে এত সমীহ কেন করছে সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি, এটা কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স, যেটা সাইকোলজিক্যাল লেভেলও বটে, আবার একটা ভালো প্রাইস অ্যাকশনের সাপেক্ষে একটা আমাদের রেজিস্ট্যান্স লেভেলও বটে। সেটাতেও কিন্তু আজকে ব্রিজ করার চেষ্টা করেছিল উপরে, কিন্তু সেটা সাস্টেন করতে পারেনি, সেখান থেকে মার্কেট নেমে গেছে। আরও স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন, দেখুন এটা যদি নিচের দিকে পড়তে থাকে তাহলে এই লেভেলটা আমরা দেখতে পেতে পারি, সেটা হচ্ছে 79,100 150-র কাছাকাছি। এখানে কিন্তু একটা ভালো সাপোর্ট এরিয়া রয়েছে যেখান থেকে মার্কেট আবার ঘুরতে পারে। তো যাই হোক, এখনও যে এই লাইনটাকে যদি ব্রিজ করে দেয়, যদি আপনারা ডেলি টাইম ফ্রেমে যখন কাজ করছেন তখন এই যে ডবল বটম তৈরি হয়েছে, ডবল বটম তৈরি হয়েছে, এই ডবল বটম থেকে যদি ব্রিজ করে নিচের দিকে চলে আসে তাহলে পরে কিন্তু আমরা সেন্সেক্স একটু বাজে অবস্থার মধ্যে থাকবে। যদি ডেলি ক্যান্ডেলে দেখেন তাহলে ডেলি ক্যান্ডেলের বিষয়টা আরও একটু স্পষ্ট হবে। এবং দেখুন আপনাদেরকে বলার সময় আমি বলেছিলাম যে এই লেভেলটা কিন্তু খুব সাংঘাতিক লেভেল হতে চলেছে। এই লেভেলে কিন্তু আপনার অনেক খিচিপিচি আছে। কেন খিচিপিচি বলছি? দেখুন বারে বারে মারপিট হয়েছে, এর নিচে নামার চেষ্টা করেছিল তুলেছে, আবার নিচে নামানোর চেষ্টা করেছিল তুলেছে, আবার নিচে নামানোর চেষ্টা করেছে তুলেছে, আবার তোলার চেষ্টা করেছে নামিয়ে দিয়েছে। তো এইভাবে এই লেভেলটাতে কিন্তু একটা বড় মারপিট হয়েছে। তাহলে যখন আজকের দিনেও মার্কেটটা এখানে এলো তখন স্বাভাবিকভাবেই সেটা মারপিট হওয়ার চান্স আছে। যদি এর উপরে ক্লোজিং দিত এবং সাস্টেন করতো তাহলে পরে আমাদের পক্ষে বেটার ছিল। কিন্তু মার্কেট যখন আজকের দিনে গেল, এখানে ওপেন হওয়ার পর মার্কেট যখন এই পর্যন্ত হাইয়ে গেল, সেই হাই কিন্তু কী ছিল না, রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স এরিয়া আমরা বলেছিলাম সেটা, এবং সেখান থেকে কিন্তু ধাক্কা খেয়েছে। মার্কেট চ্যানেলের উপরে ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পর উপরে গিয়ে ধাক্কা খেয়েছে এবং নিচে ফল করেছে, নিচে থেকে একটুখানি তুলেছে। কিন্তু আমাদের যে গ্রিন ডেলি টাইম ফ্রেমে যে লেভেলটা ছিল সেই লেভেলে কিন্তু নিচে, অর্থাৎ আবারও কিন্তু সে চ্যানেলের মধ্যে প্রবেশ করেছে। এখন চ্যানেলের মধ্যে প্রবেশ করেছে দুবার তিনবার কিন্তু এই রেঞ্জ তাকে সমীহ করেছে। এর পরের বার যদি ভেঙে এটা নিচের দিকে চলে যায়, যেটা 80,000-এর একটা সাইকোলজিক্যাল লেভেল, আমাদের কিছু বলার নেই, এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারি এই পর্যন্ত। কিন্তু তার আগে এই রেজিস্ট্যান্স, এই সাপোর্ট, এই সাপোর্টকে ভাঙতে হবে এবং তারপর যেতে হবে। আপনারা এই লেভেলগুলোকে ফলো করুন, মার্কেট কোন জায়গাতে ওপেন হচ্ছে সেটাকে খেয়াল করুন, আর তার সাপেক্ষে এই রেজিস্ট্যান্সগুলোকে বা সাপোর্টগুলোকে তারা মানছে না মানছে না সেটাকে মেনটেন করুন ছোটো টাইম ফ্রেমে, তাহলে দেখবেন আপনারা বেটার ট্রেড করতে পারবেন। যদি 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনি সেন্সেক্সকে ট্রেড করতেন বা অ্যানালিসিস করতেন বা আপনি যেতেন, তাহলে 12 তারিখে আপনি দেখুন মার্কেট ওপেন হওয়ার পর নিচের দিক থেকে কাছাকাছি এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়েছে। কেন নেবে? কারণ এখানে একটা ব্লু লাইন রয়েছে, সেই ব্লু লাইনটা এমনি এমনি ব্লু লাইন নয়, সেটা কিন্তু একটা সাপোর্ট লেভেল ভালো। সেখান থেকে চোঁচো করে কোথায় মার্কেট গেছে একদম দেখুন এই রেঞ্জের এই যে 81,000-এর কাছাকাছি পর্যন্ত ধাক্কা খেয়েছে, সেখান থেকে ব্যাক করেছে, যে ক্যান্ডেলে ওপর উঠেছে আর 1 ঘন্টাতে পরের ক্যান্ডেলে সেখানে নামিয়ে দিয়েছে। আবার একটু চেষ্টা করেছে, কিন্তু এটি এবার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে এবং তারপর কিন্তু মার্কেটে নামিয়ে দিয়েছে।
এই যে অঞ্চল আমি বলেছিলাম এখানে যে গ্যাপ ডাউন হয়েছে, এই যে অঞ্চল এখানে যে গ্যাপ ডাউন হয়েছে তার পাল্লাতেই কিন্তু পড়েছিল, চেষ্টা করেছিল উপরের দিকে যাওয়ার, কিন্তু টেনে নামিয়েছে। আপনি অবশ্যই দেখবেন যেখানে 81,000 লেভেলে নিশ্চয়ই কোনো না কোনো বড় দাদা রয়েছে যারা কিন্তু মার্কেটকে নামিয়েছে। এবং সেই বড় দাদাকে দেখলে পরে আপনি দেখতে পাবেন এর আগের যে বড় দাদা ছিল তিনি ইনি মার্কেটকে একটা ক্যান্ডেল নিচে নামিয়েছেন, তার আগের যে বড় দাদা ছিল ইনি, তিনি মার্কেটকে নিচে নামিয়েছেন, তার আগে বড় দাদা যেটা ছিল সেখানে দেখুন এই রেঞ্জটাকে পুরো কভার করেছে। তাহলে আপাতত আপনার চোখের সামনে তিনটে বড় দাদা, যখন এখান থেকে মার্কেট গেল এবং রেজিস্ট্যান্স ফেস করছে তখন শিওর শট আপনার এখানে কি করতে হতো, 81,000 পুটের কথা ভাবতে হতো। স্বাভাবিকভাবেই আপনারা যদি এই লেভেলগুলোকে ফলো করতেন তাহলে এই রেটগুলোকে আপনারা নিতে পারতেন। বেশ, এক ঘন্টা টাইম ফ্রেম বড় হয়ে গেল। আমরা যদি 15 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে 15 মিনিট টাইম ফ্রেমে 12 তারিখে দেখুন আপনার এই অঞ্চলে সাপোর্ট নেবার চেষ্টা করেছে এবং সাপোর্ট নিয়ে একটা নির্দিষ্ট লেভেল অবধি গেছে। তাই নির্দিষ্ট লেভেল কেন এই পর্যন্ত কেন গেল না, এটা আপনাদের আমার যারা অ্যানালিসিস শোনেন তাদেরকে আমি বলি, আমি একটা লেভেলকে ফিক্সড করে রেখে দিই, কিন্তু আপনাকে কাল যখন বলেছিলাম তখন বলার চেষ্টা করেছিলাম যে এই অঞ্চলটা একটা সাপোর্ট লেভেল হবে, এটাকে যদি ব্রেক করে তাহলে উপরের দিকে আপনি প্রথমে এই লেভেলটাতে যাবেন, তারপরে এই লেভেলটাতে যাবেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ লেভেল আছে, সেটাকেও আপনাদের দেখিয়েছিলাম যে এখান থেকে যেহেতু আমি ট্রেন্ড লাইন এঁকেছি, সুতরাং আপনি যদি এটাকে একটুখানি এগিয়ে এগিয়ে যান তাহলে দেখুন তো যে এখানে কাজ করছে কি কাজ করছে না। একদম দেখুন এই জায়গাটা দিয়ে কাজ করেছে, ধাক্কা খেয়েছে এবং পড়েছে। এখান থেকে তো এমনি এমনি পড়েনি, এখান থেকে সুতরাং এমনি এমনি কিন্তু পড়বে না। আপনি লেভেলটাকে দেখুন, আপনি তাহলে বুঝতে পারবেন। সেখান থেকে একটা পুল ব্যাক এসেছিল, তো পুল ব্যাক এসেছিলো, খুব ভালো কথা, এই পর্যন্ত পুল ব্যাক এসছে। আপনি যদি তাকিয়ে দেখেন তাহলে এই পুল ব্যাকটার এই পুল ব্যাকটার মধ্যে কোনো পার্থক্য আপনি খুঁজে পাবেন না। এখান থেকে একটা পুল ব্যাক এসছে, সেখান থেকে পড়েছে, এখান থেকে পুল ব্যাক এসছে, এখান থেকে পড়েছে। স্বাভাবিক বিষয় একই রকম একদম পুরো, একে বলা হয় গ্রামাটিক্যাল মুভ। তো গ্রামাটিক্যাল মুভ কিন্তু সেন্সেক্স দিয়েছে এবং এরাও দিয়েছে। আপনারা এখানে যদি দেখেন তাহলে দেখবেন ডট টু ডট কেমন 15 মিনিটে সে যখন নিচের দিকে আসছে তখন এটা একটা সাপোর্ট লেভেল। এখান থেকে মার্কেট কিন্তু চোঁ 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 করে উপরে উঠেছে, এখান থেকে মার্কেট চোঁ চোঁ করে উঠেছে, এই কাছে যেই টাচ করেছে মার্কেট দ্রুত গতিতে একটা গতি মানে আপনার উপরের দিকে মুভ দিয়েছে। এবং এখানে আপনি one kind of M pattern তৈরি করে দেখুন, নেক লাইন যখন ব্রেক করেছে তখন কিন্তু আপনি একটা টার্গেট পেয়েছেন। এবং এই লেভেল যে আজকে আমার আঁকা তা নয়, এই লেভেল আপনাদের কাছে ছিল, আপনারা চাইলেই এই লেভেলটিকে ব্যবহার করতে পারতেন। তো 15 মিনিট টাইম ফ্রেমে দেখলেন এবং 15 মিনিট টাইম ফ্রেমে এইবারে আপনি কেমনভাবে ট্রেড করবেন, আপনি এই অঞ্চল এবং এই অঞ্চলকে, এই পয়েন্ট এবং এই পয়েন্ট বা অঞ্চলকে যদি আপনি পারেন তাহলে আপনি একটি রেখা বা রেঞ্জের মাধ্যমে টেনে দেন এবং এটি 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 এই তিনজনকে মিলে একটা ছোট্ট ঘিরে ফেলুন মার্কেটকে।
এবার মার্কেট দেখুন কোথায় ওপেন হচ্ছে। মার্কেট যদি এইরকম এরিয়াতে কোথাও ওপেন হয় তাহলে আপনি যে কোনো দিকে ব্রেক করার অপেক্ষা করুন। মার্কেট যদি এর উপরে হয় তাহলে দেখুন যে এই অঞ্চলগুলোতে সাপোর্ট নিচ্ছে কি নিচ্ছে না। যদি নেয় এবং তারপর উপর দিকে যায় বেটার, যদি না নিয়ে ভেতর দিকে ঢোকে তাহলে কি করতে হবে আপনাকে বলার অপেক্ষা রাখে না, আপনি জানেন। 5 মিনিট টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে দেখব যে সেটা লোয়ার হাই প্যাটার্ন তৈরি করেছে এবং ধীরে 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 মার্কেট নেমেছে, কিন্তু তার আগে এই লেভেল থেকেই কিন্তু মার্কেট গেছিল। এখন প্রশ্ন হচ্ছে এখানেও সেই একই প্রশ্ন যে এই পর্যন্ত কেন, এখানে কেন নয় কেন? আপনারা যদি পিছনে যান তাহলে দেখবেন যে আপনাদেরকে পরিবর্তিত লেভেলগুলোকে কিন্তু খেয়াল করতে হবে। আর পরিবর্তিত লেভেলগুলো যদি আপনি দেখেন তাহলে খুব স্পষ্টভাবে দেখতে পাবেন যে এই অঞ্চলে অনেকক্ষণখানি বেস তৈরি করেছিল এবং তারপর মার্কেট নিচের দিকে এসেছিল। সুতরাং এখানেও কিন্তু আপনি সেটাকে পাবেন যে এক্স্যাক্টলি সেই পর্যন্ত গেছে এবং ধাক্কা খেয়ে মার্কেট নিচের দিকে এসেছে, যেমনটি আমি 15 মিনিটে দেখিয়েছিলাম। এবং এখান থেকে যে দূর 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 করে উপর দিকে গেছিলো সেইভাবেই কিন্তু একটা টানা মুভমেন্ট এই পর্যন্ত 12 তারিখে দাঁড়িয়েছিল। মার্কেট যাওয়ার পর একটা রিটেস্ট করেছে এবং সেই অঞ্চল আপনাকে দিয়েছে কিছুটা এবং সেখান থেকে টেনে নামিয়েছে। একটা পুল ব্যাক এসছে, নিচে নেমেছে, আবার একটা পুল ব্যাক এসছে। তাহলে কি তৈরি হচ্ছে এখানে? এখানে লোয়ার হাই তৈরি হচ্ছে এবং মার্কেট ধীরে ধীরে নিচের দিকে নেমে যাচ্ছে। আপনি প্রত্যেকবারই দেখছেন যে এই মেঝেটার কাছাকাছি যখন আসছে তখনই কিন্তু একবার করে ওপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু সেই ওঠাটা আগের ওঠাটাকে ভেঙে দিয়ে উপরের দিকে যাচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন এখানে একটা বিয়ারিশ প্যাটার্ন চলেছে এবং একে বলে sell on rise. Sell on rise market একে বলা হয়, যে উপরের দিকে যখন উঠবে তখন তুমি সেল করে দাও। তো যাই হোক, আপনি 15 মিনিটেও যেমন করে দেখিয়েছিলেন, 5 মিনিটেও আপনি সেইভাবেই কিন্তু ট্রেন্ড লাইন আঁকতে পারেন এবং সেটাকে মেনটেন করার চেষ্টা করুন, তাহলে দেখবেন কাজ দেবে। আপনারা এই পয়েন্ট এবং এই পয়েন্ট দুটোকে যোগ করে এখানে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন, যেটি যদি মার্কেট নিচের দিকে আসে তাহলে কিন্তু সেটা ফলো করবে। আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে এবং আপনাদেরকে কাজ করতে হবে। আমি প্রত্যেকটা কিন্তু একে একে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি সেটা আপনাদের কাজে লাগবে। তো যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনারা যারা সেন্সেক্সের অ্যানালিসিস দেখছেন না, নিফটির অ্যানালিসিস দেখেন, আমি বলবো যে আপনারা অ্যানালিসিসগুলো দেখুন। অ্যানালিসিস যারই হোক অ্যানালিসিস দেখুন। অ্যানালিসিস দেখলে পরে আপনাদের সুবিধা হবে এবং শিখতে সুবিধা হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কমেন্ট থাকলে কমেন্ট করুন, আপনাদের কোনো বিষয় জানার থাকলে আপনারা কমেন্ট করুন, আমি চেষ্টা করব সেই নিয়ে আলোচনা করার। নমস্কার, ধন্যবাদ।